আজকে আপনাদের সাথে কথা বলবো ওসুফি সিরাম বা বাদশা সিরাম নিয়ে। এই সিরামটি অনলাইনে বাদশা সিরাম নামে পরিচিত। এই সিরামটির কাজ মূলত কি, এই সিরামটির বর্তমান বাজার মূল্য কত, এই সমস্ত কিছু বিস্তারিত নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, তা না হলে আপনারা বুঝতে পারবেন না এই সিরামটির কাজ মূলত কি। তাই দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। বাদশা সিরাম বা ওসুফি সিরামটি হলো মূলত কোরিয়ান একটি সিরাম। এই সিরামটি এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হলো এই সিরামটি আপনার ত্বকের গর্ত গর্ত পূরণ করবে, বয়সের ছাপ কমাবে এবং ত্বক থেকে কালো দাগ দূর করবে। মুখের ভেতর যে ডার্ক স্পট রয়েছে, গর্ত গর্ত রয়েছে, এগুলোও এই সিরামটিতে দূর করে দিবে। আপনারা পাবেন খুব সুন্দর মোলায়েম একটি ত্বক। এখন বলে দিব এই সিরামটি মূলত কাদের ব্যবহার করা উচিত এবং কারা ব্যবহার করতে পারবেন না, তা জানার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। বাদশা সিরাম ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আপনি প্রতিদিন যে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা পরিষ্কার করেন সেই সাবান দিয়েই মুখটা পরিষ্কার করে নিতে হবে খুবই ভালোভাবে। মুখটা ক্লিন করে নেওয়ার পর আপনারা ত্বকে গোলাপ জল বা টোনার ব্যবহার করে নিতে পারেন। টোনার ব্যবহার করার পর এই সিরামটা আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করতে পারেন। এই সিরামটি ব্যবহার করার সময় আপনি আপনার ত্বকের অনুযায়ী পরিমাণটা নিতে পারেন। কারোর মুখে 1-2 ফোঁটা দিয়েই হয়ে যাবে, আবার কারোর মুখে 3-4 ফোঁটা লাগতে পারে। তবে এই সিরামটিকেও বেশি পরিমাণে ত্বকে ব্যবহার করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে আপনার ত্বকটা উপকারিতার বদলে ক্ষতি হতে পারে। আপনারা আপনাদের ত্বকের ধরন অনুযায়ী সিরামটা নিয়ে আপনাদের ত্বকে ব্যবহার করবেন। আপনারা কখনোই এই সিরামটি ত্বকে বেশি পরিমাণে ব্যবহার করতে যাবেন না। এই সিরামটি মুখে ব্যবহার করার সময় ত্বক বেশি ঘষাঘষি করবেন না। আলতো হাতে পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নিন এবং তারপরে 2 থেকে 3 মিনিট মুখটা হালকা হাতে ম্যাসেজ করে নেবেন। আপনারা যদি এই সিরামটা গলায়, ঘাড়ে বা হাতে ব্যবহার করতে চান তাহলে একই পদ্ধতিতে গলায় বা ঘাড়েও ব্যবহার করতে পারবেন। প্রথমে গলা এবং ঘাড়টাকে খুব ভালোভাবে ক্লিন করে তারপর 2-3 ফোঁটা সেরাম নিয়ে গলায় বা ঘাড়ে ব্যবহার করতে হবে। তারপর খুব সুন্দর করে ম্যাসেজ করে নিতে হবে। এই সিরামটি পুরো বডিতে এবং হাতে, গলায়, ঘাড়ে, মুখে সব জায়গায় ব্যবহার করা যাবে, এতে কোনো ক্ষতি নেই। এখন বলে দিব এই সিরামটি কোন কোন সময় ব্যবহার করলে আপনারা সবথেকে ভালো ফলাফল পাবেন এবং এটা ব্যবহারের সঠিক নিয়মটা কি। এই সিরামটি সকালে এবং রাতে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে। এই সিরামটি ফেসে ব্যবহার করার আগে খুব ভালোভাবে আপনারা মুখ এবং গলাটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। মুখে টোনার বা গোলাপ জল লাগিয়ে তারপরে এই সিরামটি মুখে লাগিয়ে নেবেন।
এর ফলে কিন্তু খুবই ভালো একটি কাজ করবে এই সিরামটি আপনার ত্বকে। অনেকের ত্বকে এই সিরামটি কাজ করে না, তার মূল কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়ম মেনে এই সিরামটি ত্বকে ব্যবহার করতে পারেন না বা সঠিক নিয়মটা আপনারা জানেন না। আপনারা যদি এই নিয়মটি মেনে বাদশা সিরাম ত্বকে ইউজ করতে পারেন তাহলে কিন্তু এটা খুবই ভালো কাজ করবে আপনার ত্বকে। যে কোনো টোনার, ময়েশ্চারাইজার, ক্রিম বা সিরাম যদি আপনারা রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা খুবই ভালো কাজ করে ত্বকের জন্য। তাই আপনারা সবাই চেষ্টা করবেন এই সিরামটি সকালে ব্যবহার করার পাশাপাশি রাতে খুব ভালোভাবে স্কিনটা পরিষ্কার করে নিয়ে তারপর এই সিরামটি ব্যবহার করার জন্য। এই সিরামটি মুখে লাগানোর পরে আপনারা 5 মিনিট অপেক্ষা করবেন যাতে মুখের ভিতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। সিরামটি লাগানোর সাথে সাথে কেউ বেডে গিয়ে শুয়ে পড়বেন না এবং এই সিরামটি লাগানোর 5 মিনিট পরে আপনি যে কোনো ময়েশ্চারাইজার চাইলেও মুখে অ্যাপ্লাই করে নিতে পারেন। এর ফলে কোনো প্রকার সমস্যা হবে না। এই সিরামটা এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটা আপনার ত্বক থেকে বয়সের ছাপ এবং কালো দাগ, পোর্স দূর করে আপনার স্কিনটাকে টান টান করবে এবং বয়সের ছাপটা অনেক কমিয়ে দিবে। অনেক ইউজার আছে যারা এই সিরামটি ব্যবহার করার পরেও তাদের স্কিনে কোনো প্রকার কাজই করে না, উল্টো তাদের স্কিনটা কালো হয়ে যায় বা অনেক বেশি ব্রণের সমস্যা দেখা দেয়। তাই স্কিনটাই বুঝে কিন্তু এই সিরামটি ব্যবহার করা উচিত এবং এটা ব্যবহারের সঠিক নিয়ম জেনে কিন্তু সিরামটা ব্যবহার করতে হবে। এই সিরামটি যে সবার ফেসে সমান কাজ করবে বা সবার ফেসে স্যুট করবে এমনটা কিন্তু নয়। অনেকের কিন্তু এই সিরামটি ব্যবহার করার ফলে খুবই ভালো রেজাল্ট পেয়েছে, আবার অনেকের কিন্তু এই সিরামটি ব্যবহার করার পরে মুখে কালো কালো দাগ হয়ে গেছে বা মুখে অনেক বেশি ব্রণের সমস্যা দেখা দিয়েছে। তাই এই সিরামটি ব্যবহারের আগে অবশ্যই আপনারা অল্প করে এক জায়গায় ব্যবহার করে প্যাচ টেস্ট করে নেবেন। তাছাড়াও এই সিরামটি প্রথমবার ব্যবহার করেই আপনারা ভয় পেয়ে যাবেন না যে এই সিরামটি আপনাদের ত্বকে ভালো কাজ করবে কি করবে না। এই সিরামটা কিন্তু আপনারা 20+ থেকে 60+ পর্যন্ত আপুরা এবং ভাইয়ারা সবাই এটা আপনাদের ত্বকে ব্যবহার করতে পারবেন, তাতে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। এই সিরামটির বর্তমান বাজার মূল্য অর্থাৎ এই সিরামটির দাম কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। এখন কিন্তু বাজারে বা মার্কেটে এই সিরামটি 900 থেকে 950 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে অরিজিনালটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।